আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নামবো। সোয়ান মোবাইলটা ধর, সোয়ান মোবাইলটা ধর। আসসালামু আলাইকুম। আজকে যাবো আমি একটু হন্টেড সিনেমা হলে। তো আমি আমার এলাকার তিনটে ছোটো ভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম সেই সিনেমা হলটার উদ্দেশ্যে। তো যাইতে যেতে তোমাদের দেখে আমাদের বাড়ির আশেপাশে কত পুরানো বাড়ি আর আমাদের এটা কত পুরানো এলাকা। তো পাশ থেকে দেখি এবার কেমন সাউন্ড করে। তো ফাইনালি আমরা চলে এসেছি সেই সিনেমা হলের কাছে। তো তোমরা এর ভিউটা দেখলেই বুঝতে পারবে কত পুরানো আর ভয়ানক। তো আমরা এর ভিতরেই ঢুকবো। তো ওরা তো মোবাইল লাইট এইগুলো নিয়ে ফুল রেডি। তো আমরা যখন ভিতরে যাবই তখন আকাশ দরজার একটা ভাঙা অংশ দিয়ে দেখলো এর ভিতরের অবস্থা। তো এর ভিতরে অবস্থা এত নোংরা আর ভয়ানক। আমি প্রথমে এর ভিতর যাওয়ার জন্য রাজি হচ্ছিলাম না, তো ওদের জোরাজুরির কারণে আমি রাজি হয়ে গেলাম। তো আমাদের লুকিয়ে যেতে হবে, কারণ এখানে মানুষদের প্রবেশ নিষেধ। তো তোমরা দেখতেই পারতেছো এইটা কত অন্ধকার, সকাল হওয়া সত্ত্বেও এখানে কিন্তু অনেক অন্ধকার। তো এখন আমরা এর ভেতর নামবো না, প্রথমে তোমাদের প্রজেক্টর যে রুমে ছিল সেই রুমের ভিউটা দেখিয়ে আসি। তো এই রুমের ভিউটা দেখলে বুঝতে পারবে এটা কত পুরানো আর পরিত্যক্ত হয়ে গিয়েছে এই জায়গাটা পুরো। আমার আর অত বেশি এক্সপ্লেন করা লাগতেছে না, তোমরা দেখলে বুঝতে পারবে এটা কত পুরানো জায়গা। তো এই সুইচ টুইচ সবগুলোই নষ্ট হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব, এখানে আমাদের কোনো কাজ নেই এবং আমরা ওর ভেতর নামবো। তো নামার আগে আমাদের সাথে একজন আসছিল একটু ভীতু টাইপের, তো ও চলে গেল আমাদের কাছ থেকে। তো আর কি করার, ওকে ছাড়াই আমরা ওর ভেতর নামবো। তো বেটার এক্সপিরিয়েন্সের জন্য আকাশ দরজাটা লাগিয়ে দিল। তো এখন আমরা এর ভিতরে নামবো। তো নামার আগে আমি যে এটার উপর পা দিয়ে আমি যেভাবে একটা আছাড় খেলাম, তোমরা সেই ক্লিপটা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, চলো আমরা নিচের দিকে যাই। তো ওরা তো অনেক এক্সাইটেড আমার থেকেও বেশি। তো ওরা আমার আগে নিচে নেমে গিয়েছে, আমি একটু পরে পরে যাইতেছি, তোমাদের একটু ভিউগুলো দেখাই। তো এইখান দিয়ে মূলত মানুষ এই সিনেমা হলটার ভিতরে আসতো। এই টিকিট কাউন্টার ছিল আর ওই পাশে। তো তোমাদের টিকিট কাউন্টারের ভিউটা দেখাবো। তো চলো আমরা নিচের দিকে যাই। নিচে যাওয়ার মতো কোনো রাস্তা ছিল না, তাই আমরা এই রডগুলো ডিঙিয়ে ডিঙিয়ে নিচের দিকে যাচ্ছিলাম। তো নিচে যে আমরা যা বুঝলাম, সিনেমা হল বন্ধ হওয়ার পরে এখানে ডান্স ক্লাস হয়েছিল। তো আগে তো মনে হয় মানুষ নষ্ট, বাট এখন কি তাহলে।
আমি যে তোমার, শুধু যে তোমার,
তো যাই হোক, আমরা আমাদের কাজটাই করি। তো তোমরা প্রজেক্টের পর্দাটা দেখলে বুঝতে পারবে আগের সময়ও এত বড় পর্দায় সিনেমা দেখানো হতো। তো প্রজেক্টরের লাইটটা মূলত ওইখান দিয়ে আসতো। তো তোমরা এই সানলাইটটা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, পাশে আরেকটা রুম টাইপের কি যেন ছিল, তো আমরা ওর ভিতরে এখন যাব। তো এইটা মেবি বারান্দা টাইপ একটা কিছু। তো আমরা এর ভিতরে যাই দেখি কি এখানে আরও অনেকগুলা রুম রয়েছে। তো আমরা এই রুমের ভিতর যেয়ে সব কিছু চেক টেক করতেছিলাম। তো চেক করে আমরা একটা টিকিট পেলাম। তো ওইখানে সবচেয়ে ভিআইপি যে টিকিটটা সেটাই ছিল মূলত 6 টাকা। তো এখানে দেখতেই পাচ্ছিস কত পুরনো ছবির ব্যানার ট্যানার এগুলো সব নষ্ট হয়ে এখানে পড়ে আছে। তো আমরা এখান থেকে এবার বেরিয়ে আসবো। তো বেরিয়ে আসার পথে আমরা কি দেখলাম, আমার গা পুরো ঠান্ডা হয়ে গেছে দেখে। এটা একদমই আমি রুমে ঢোকার সময় খেয়াল করিনি। ও মাই গড, দেখেন কি! আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সেফলি এখান থেকে বের হয়েছি, যদিও এটা একটা পরিত্যক্ত বাসা। যাই হোক, এখানে আসা আমার সার্থক হয়ে গেলো। তো আমি এখানে দুইটা কাজ পেলাম। তো মূলত ওরাই আমাকে এই কাজ দুইটা খুঁজিয়ে দিয়েছে। তো দেখলাম ওর পিছনে আরও একটা রুম। তো এখানে সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে মূলত আমরা সিনেমা হলটা আরেকটু ঘুরে দেখব। তো এখন আমাদের সাথে থাকুন। তো আমরা এখান থেকে দেখলাম অনেক রকমের স্যান্ডেল পড়েছে, কিন্তু স্যান্ডেলগুলো থাকার কি কারণ সেটা আমরা বুঝলাম না। তারপরে দেখলাম কি এখানে হৃদয় নামের একজনের নাম্বার। তো যাই হোক, তো এখানে দেখলাম কি একজন কি খুঁটাখুটি করতেছে। তো আমরা যে দেখলাম তেমন কিছুই না। তো আমরা পর্দার পিছনে যাওয়ার প্ল্যানিং করেছিলাম, কিন্তু এখানে অনেক কিছু দেয়াল টেয়াল ভেঙে পড়ে আছে, পুরোনো জায়গা, সাপ টাপ থাকতে পারে, তাই আমরা এর ভিতরে গেলাম না। আর এবং আমরা এখন এখান থেকে বেরিয়ে আসবো। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আর এইটা আমার নতুন চ্যানেল, তো I hope তোমরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবে এবং তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবার, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে টাটা।